হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজ আমরা চলে এসেছি শীত পেরিয়ে Fristy করতে। তো চলো Fristy করা যাক। তো এইগুলো হচ্ছে আমাদের Fristir মেম্বার। দেখো Fristy যেহেতু রাতে, তাই সন্ধ্যাবেলাতে একটু খাওয়া দাওয়া হয়, তো সেই জন্য সবাই এখানে বসে পড়েছে মুড়ি নিয়ে। তো আমরাও এখানে একটু মুড়ি খেয়ে নিলাম সবাই মিলে। আর এই যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সব থেকে ছোট লিডার দলের, যে আমাদের সাথে Fristy করছে। তো তখন ঠিক হচ্ছিল কে রান্না করবে না করবে, তো তারপর ঠিক হলো দাদা খানিক করবে, আমরা খানিক করব। তো এই হচ্ছে Fristir আরেকজন মেম্বার, যিনি এতক্ষণ মাংস ধুতে গেছিলো, তো মাংস ধুয়ে এতক্ষণে চলে এলো। তো আমরা শীত পেরিয়ে Fristy করছি, তো ওই জন্য আমাদের খুব মজা লাগছে। আর এখানে দাদাই দেখো মাংস চাপিয়ে ফেলেছে, মাংসের আলু এখানে ভাজা হচ্ছে। সবে রাত নটা বাজছে, এমন কিছু রাত হয়নি, নটার সময় সবে এখন আমাদের মাংস চেপেছে। তো চলো এখন মাংস করা হোক। আর এই যে এখানে দেখতে পাচ্ছ রসুন, রসুন থেতো করা হচ্ছে। তো যেহেতু এখানে আঁশ নিরামিষের ব্যাপার আছে, সেই জন্য মিক্সিতে এটা রসুনটা দেওয়া যাবে না, ওই জন্য বটি দিয়ে রসুনটাকে থেতো করা হচ্ছে মাংস দেওয়ার জন্য। তো এইভাবেই রসুন থেতোর পদ্ধতি চলছে। তারপরে এটা যেটা দেখতে পাচ্ছ এটা একটা কফির প্যাকেট। তো এটা একটা দাদা হায়দ্রাবাদ থেকে নিয়ে এসেছিলো, তো এটাই কফিটাই করে দিচ্ছিলো যে এইভাবে নাকি কফিটা তৈরি করতে হয়, গরম জল করে ওটা খুলে টি ব্যাগটার মধ্যে দিয়ে দিতে হয়। তো সত্যি কথা বলতে এটা ভীষণই বাজে ছিল খেতে, আমার তো একটুও ভালো লাগেনি। তো তারপর রান্না বান্না করে আমরা সবাই বসে পড়লাম খেতে। দেখো এখানে খেতে বসেও আমরা হা হা হি হি করছি। তো রান্না কে কেমন হয়েছে না হয়েছে জিজ্ঞেস করা হচ্ছিলো। আমিও চাটনি করেছিলাম, তো চাটনিটা নাকি ভালো হয়েছিল, মাংসটাও দাদা করেছিল, মাংসটাও খুব ভালো হয়েছে। তো তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম বাড়ি। তো চলো দেখা হবে আবার তোমাদের সাথে কোনো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।